পার্থ চ্যাটার্জির নাম আবারও চলে এলো খবরের শিরোনামে। কি জানতে পারছি আমরা বলে দিই, রাজ্যের এক সময়ের গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রিত্ব সামলেছেন পার্থ চট্টোপাধ্যায় এবং এই মুহূর্তের খবর, ফের পার্থ চ্যাটার্জির জামিনের আবেদন খারিজ হয়ে গেল। প্রাথমিক নিয়োগ মামলায় জামিনের আবেদন খারিজ পার্থ চট্টোপাধ্যায়ের। পার্থ চ্যাটার্জি এবং অর্পিতা মুখার্জি দুজনেরই প্রাথমিকের নিয়োগ দুর্নীতির সঙ্গে স্পষ্ট যোগ আছে বলে পর্যবেক্ষণ হাইকোর্টের। ফের পার্থ চ্যাটার্জির জামিনের আবেদন খারিজ। আমি আরো একবার জানবো, প্রিয়াঙ্কা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। প্রিয়াঙ্কা, কি জানতে পারা যাচ্ছে,
একেবারে স্বর্ণালী, তুমি ঠিক যেরকমটা বলছিলে,
কোন গ্রাউন্ড থেকে হ্যাঁ এই জামিনের আবেদন খারিজ পার্থ এবং অর্পিতার? প্রিয়াঙ্কা।
একেবারেই স্বর্ণালী, দেখো জামিনের আবেদন খারিজ করা হয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রীর প্রাইমারি মামলায় ইডির গ্রেপ্তারিতে জামিনের মামলা খারিজ করা হয়েছে। আদালতের স্পষ্ট পর্যবেক্ষণ, বিচারপতি তীর্থঙ্কর ঘোষের পর্যবেক্ষণ, পার্থ চ্যাটার্জি এবং অর্পিতা মুখার্জির সম্পর্ক অস্বীকার করা যায় না। এই নিয়োগ দুর্নীতির সাথে এই দুজনের যোগ রয়েছে বলে মনে করছে আদালত। তবে কোন গ্রাউন্ডে খারিজ করা হলো এই জামিনের আবেদন, ইতিমধ্যে যা উঠে আসছে তা হলো, যেহেতু অর্পিতা মুখার্জির তরফ থেকে বারবার পার্থ চট্টোপাধ্যায়ের নাম বলা হয়েছে এবং অর্পিতা মুখার্জি নিজেও কো-অ্যাকিউজড হিসেবে রয়েছেন, সেই ক্ষেত্রে ইডির আইনজীবীদের তরফ থেকে এই বিষয়টি নিয়ে বারবার আপত্তি জানানো হয় এবং এই পয়েন্টটি তুলে ধরা হয়।
হুম হুম
যেহেতু একজন কো-অ্যাকিউজড পার্থ চট্টোপাধ্যায়ের নাম বলছে, সেক্ষেত্রে পার্থ চট্টোপাধ্যায় যদি জামিন পেয়ে যান তদন্তে সমস্যার সৃষ্টি হতে পারে এবং সেই বিষয়টিকেই মান্যতা দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে এবং সেই গ্রাউন্ডে ইতিমধ্যেই পার্থ চট্টোপাধ্যায়ের যে জামিনের আবেদন।
ঠিক ঠিক, অনেক অনেক ধন্যবাদ প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা রায় আমাদের সঙ্গে ছিলেন। অর্থাৎ পার্থ অর্পিতাকে কোনোভাবেই জামিন দেওয়া যাচ্ছে না, সরাসরি যোগ রয়েছে। আমি আসবো এই জায়গা থেকে কৌস্তভের কাছে, আমি আসছি পঙ্কজবাবু আপনার কাছে। কৌস্তভ, মন্ত্রী বেরোতে পারছেন না, যারা গেছেন জেলে তারা বেরোতে পারছেন না, যাতে বাকি গোটা মন্ত্রিসভা না যায় তার জন্য আমি দেখলাম গতকালে যেখান থেকে আমি আজকে আলোচনা শুরু করছি যে ভয়টা আসলে কোথায়, কার পাশে, কাকে বাঁচানোর জন্য লড়াই করছে। চাচা আপন প্রাণ বাঁচা এই মুহূর্তে রাজ্যের শাসক দলের নয় কি কৌস্তভ? কৌস্তভ।
চাচা চাচি সবাই এখন নিজের প্রাণ বাঁচাতে ব্যস্ত। এখন সমস্যাটা হচ্ছে এই যে যারা এই কথাগুলো বলছেন, এত খাটাখাটনি করতে হয় না তো। ইউটিউবে মোটামুটি প্রচুর এ থেকে আপলোড হয়েছে কালকের এই কোর্টের প্রসিডিংটা, শুনলেই তো বোঝা যাবে যে রাজ্য সরকার কি বলেছিল। আর রাজ্য সরকার, আমি কালকে এটা মামলাটা যখন শোনার পরে আমি কালকে পোস্ট করেছিলাম এই বিষয়টা নিয়ে, যে গতকালকে না পরশুদিনকে এটা পোস্ট করেছিলাম যে সেটা হচ্ছে যে এই রাজ্যের যে বিষয়টা সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে কুমিরের মতন কাঁদছেন, কি কান্না তার, চাকরি চলে গেল, চাকরি চলে গেল, আহারে আমি সবার জন্য এত করলাম তারপরেও চাকরি চলে গেল।
হুম হুম
অথচ যখন সুপ্রিম কোর্টে মামলা হচ্ছে তখন রাজ্য সরকারের আইনজীবীর ফার্স্ট অ্যান্ড ফার্স্ট প্রেরোগেটিভ হচ্ছে কি করে এই সমস্ত চোর মন্ত্রিসভাগুলোকে বাঁচানো যায়, সব চোর মন্ত্রিসভার সদস্যদের বাঁচানো যায়।
ঠিক ঠিক ঠিক।
তার অ্যাপ্রিহেনশন হচ্ছে যে এই ভোটের বাজারে যদি এইসব হয় গোটা মন্ত্রিসভা জেলে চলে যাবে, তুমি যেন তেন প্রকারে একটা স্টে দাও।
অ্যাবসলিউটলি রাইট।
একটা জায়গা আছে খুব ইম্পর্টেন্ট, এক তো হচ্ছে চাকরি হারাদের বিষয়ে কথা তো বলেননি, দ্বিতীয়ত এক জায়গায় যখন অন্য একজন অ্যাডভোকেট এই বিষয়টা নিয়ে উত্থাপন করলেন তখন উনি বললেন না ওটা খুব একটা ইম্পর্টেন্ট না, প্রথমে হচ্ছে আগে তুমি এটা স্টে দাও।
হ্যাঁ,
মুখ্যমন্ত্রীর প্রেরোগেটিভ কি এটা থেকে সেখান থেকে বোঝা যায়। বারবার যে আমি একটা কথা বলি না, মুখ্যমন্ত্রীর মুখ আর মুখোশের মধ্যে আকাশ পাতাল তফাৎ।
ঠিক ঠিক,
মুখ্যমন্ত্রী এই সমস্ত চাকরি হারাদেরকে শিখণ্ডী করে রাজনীতি করতে চাইছেন। মুখ্যমন্ত্রী যদি এই তার সদিচ্ছা থাকতো, কোর্টে দাঁড়িয়ে রাজ্য সরকারের আইনজীবী এই কথাটি প্রথমেই বলতেন যে যোগ্য যারা চাকরি হারিয়েছে তাদের জন্য আপনি স্টে দিন। কোনো বাক্য ব্যয় করেননি এই বিষয়টা। আজকে যারা যোগ্য চাকরি, যারা চাকরিজীবী যারা ছিল, যারা আজকে তাদের চাকরি গেছে, তারা আজকে রাস্তায় হাহাকার করছে, কিন্তু মুখ্যমন্ত্রী তাদের সপক্ষে দাঁড়িয়ে শুধুমাত্র রাজনৈতিক মঞ্চে বক্তৃতা করছেন, কিন্তু কোর্টে দাঁড়িয়ে কোনো স্পেসিফিক ইনস্ট্রাকশন তাদের লয়ারকে দিচ্ছেন না যাতে স্টেটা প্রে করা হোক। চূড়ান্ত ন্যাক্কারজনক ঘটনা। রাজ্য সরকারের এই যে ভূমিকা, এটা জনসমক্ষে আমরা তুলে ধরবো।
একদম
এই খুব ভালো হয়েছে এখন কোর্টের প্রসিডিং গুলো অনলাইন হয়ে যাওয়াতে এবং এই যে ক্লিপিংস গুলো পেয়ে যাওয়াতে, এগুলো তো সমস্ত মানুষকে আমরা দেখাবো।
একদম একদম একদম। ওই ইউটিউবে রয়েছে, অনলাইন রয়েছে।
সমস্ত চাকরি প্রার্থী যারা যারা না না
আমি তো এটাই বলছি রাধামোহন বাবুকে যে আপনি যে সরকারকে ডিফেন্ড করার জন্য বসেছেন প্যানেলে, সেই সরকারের আইনজীবীরা গতকাল যেটা খবর যখন সামনে আসার পর থেকে গোটা রাজ্য, সকাল থেকে আমি নিজেও ফোন পাচ্ছি, যেখানে বাধ্য হয়ে শোটা করলাম, সবাইকার একই প্রশ্ন যে চাকরি প্রার্থীদের জন্য একটা যোগ্য হোক অযোগ্য হন, তাদের জন্য একটা কোনো সওয়াল জবাব হলো না।
এক সেকেন্ড।
পার্থ চ্যাটার্জির নাম আবারও চলে এলো খবরের শিরোনামে। কি জানতে পারছি আমরা বলে দিই, রাজ্যের এক সময়ের গুরুত্বপূর্ণ দপ্তরের মন্ত্রিত্ব সামলেছেন পার্থ চট্টোপাধ্যায় এবং এই মুহূর্তের খবর, ফের পার্থ চ্যাটার্জির জামিনের আবেদন খারিজ হয়ে গেল। প্রাথমিক নিয়োগ মামলায় জামিনের আবেদন খারিজ পার্থ চট্টোপাধ্যায়ের। পার্থ চ্যাটার্জি এবং অর্পিতা মুখার্জি দুজনেরই প্রাথমিকের নিয়োগ দুর্নীতির সঙ্গে স্পষ্ট যোগ আছে বলে পর্যবেক্ষণ হাইকোর্টের। ফের পার্থ চ্যাটার্জির জামিনের আবেদন খারিজ। আমি আরো একবার জানবো, প্রিয়াঙ্কা আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন টেলিফোন লাইনে। প্রিয়াঙ্কা, কি জানতে পারা যাচ্ছে,
একেবারেই স্বর্ণালী, তুমি ঠিক যেরকমটা বলছিলে,
কোন গ্রাউন্ড থেকে হ্যাঁ এই জামিনের আবেদন খারিজ পার্থ এবং অর্পিতার? প্রিয়াঙ্কা।
একেবারেই স্বর্ণালী, দেখো জামিনের আবেদন খারিজ করা হয়েছে প্রাক্তন শিক্ষামন্ত্রী প্রাইমারি মামলায় ইডির গ্রেপ্তারিতে জামিনের মামলা খারিজ করা হয়েছে। আদালতের স্পষ্ট পর্যবেক্ষণ, বিচারপতি তীর্থঙ্কর ঘোষের পর্যবেক্ষণ, পার্থ চ্যাটার্জি এবং অর্পিতা মুখার্জির সম্পর্ক অস্বীকার করা যায় না। এই নিয়োগ দুর্নীতির সাথে এই দুজনের যোগ রয়েছে বলে মনে করছে আদালত। তবে কোন গ্রাউন্ডে খারিজ করা হলো এই জামিনের আবেদন, ইতিমধ্যে যা উঠে আসছে তা হলো, যেহেতু অর্পিতা মুখার্জির তরফ থেকে বারবার পার্থ চট্টোপাধ্যায়ের নাম বলা হয়েছে এবং অর্পিতা মুখার্জি নিজেও কো-অ্যাকিউজড হিসেবে রয়েছেন, সেই ক্ষেত্রে ইডির আইনজীবীদের তরফ থেকে এই বিষয়টি নিয়ে বারবার আপত্তি জানানো হয় এবং এই পয়েন্টটি তুলে ধরা হয়।
হুম হুম
যেহেতু একজন কো-অ্যাকিউজড পার্থ চট্টোপাধ্যায়ের নাম বলছে, সেক্ষেত্রে পার্থ চট্টোপাধ্যায় যদি জামিন পেয়ে যান তদন্তে সমস্যার সৃষ্টি হতে পারে এবং সেই বিষয়টিকেই মান্যতা দেওয়া হয়েছে কলকাতা হাইকোর্টের তরফ থেকে এবং সেই গ্রাউন্ডে ইতিমধ্যেই পার্থ চট্টোপাধ্যায়ের যে জামিনের আবেদন।
ঠিক ঠিক। অনেক অনেক ধন্যবাদ প্রিয়াঙ্কা। প্রিয়াঙ্কা রায় আমাদের সঙ্গে ছিলেন। অর্থাৎ পার্থ অর্পিতাকে কোনোভাবেই জামিন দেওয়া যাচ্ছে না, সরাসরি যোগ রয়েছে। আমি আসবো এই জায়গা থেকে কৌস্তভের কাছে, আমি আসছি পঙ্কজবাবু আপনার কাছে। কৌস্তভ, মন্ত্রী বেরোতে পারছেন না, যারা গেছেন জেলে তারা বেরোতে পারছেন না, যাতে বাকি গোটা মন্ত্রিসভা না যায় তার জন্য আমি দেখলাম গতকালে যেখান থেকে আমি আজকে আলোচনা শুরু করছি যে ভয়টা আসলে কোথায়, কার পাশে, কাকে বাঁচানোর জন্য লড়াই করছে। চাচা আপন প্রাণ বাঁচা এই মুহূর্তে রাজ্যের শাসক দলের নয় কি কৌস্তভ? কৌস্তভ।
চাচা চাচি সবাই এখন নিজের প্রাণ বাঁচাতে ব্যস্ত। এখন সমস্যাটা হচ্ছে এই যে যারা এই কথাগুলো বলছেন, এত খাটাখাটনি করতে হয় না তো। ইউটিউবে মোটামুটি প্রচুর এ থেকে আপলোড হয়েছে কালকের এই কোর্টের প্রসিডিংটা, শুনলেই তো বোঝা যাবে যে রাজ্য সরকার কি বলেছিল। আর রাজ্য সরকার, আমি কালকে এটা মামলাটা যখন শোনার পরে আমি কালকে পোস্ট করেছিলাম এই বিষয়টা নিয়ে, যে গতকালকে না পরশুদিনকে এটা পোস্ট করেছিলাম যে সেটা হচ্ছে যে এই রাজ্যের যে বিষয়টা সেটা হচ্ছে মুখ্যমন্ত্রী মঞ্চে দাঁড়িয়ে কুমিরের মতন কাঁদছেন, কি কান্না তার, চাকরি চলে গেল, চাকরি চলে গেল, আহারে আমি সবার জন্য এত করলাম তারপরেও চাকরি চলে গেল।
হুম হুম
অথচ যখন supreme court এ মামলা হচ্ছে তখন রাজ্য সরকারের আইনজীবীর ফার্স্ট অ্যান্ড ফার্স্ট প্রেরোগেটিভ হচ্ছে কি করে এই সমস্ত চোর মন্ত্রিসভাগুলোকে বাঁচানো যায়, সব চোর মন্ত্রিসভার সদস্যদের বাঁচানো যায়।
ঠিক ঠিক ঠিক, অ্যাবসলিউটলি রাইট।
তার অ্যাপ্রিহেনশন হচ্ছে যে এই ভোটের বাজারে যদি এইসব হয় গোটা মন্ত্রিসভা জেলে চলে যাবে, তুমি যেন তেন প্রকারে একটা স্টে দাও। একটা জায়গা আছে খুব ইম্পর্টেন্ট, এক তো হচ্ছে চাকরি হারাদের বিষয়ে কথা তো বলেননি, দ্বিতীয়ত এক জায়গায় যখন অন্য একজন অ্যাডভোকেট এই বিষয়টা নিয়ে উত্থাপন করলেন তখন উনি বললেন না ওটা খুব একটা ইম্পর্টেন্ট না, প্রথমে হচ্ছে আগে তুমি এটা স্টে দাও।
হ্যাঁ,
মুখ্যমন্ত্রীর প্রেরোগেটিভ কি এটা থেকে সেখান থেকে বোঝা যায়। বারবার যে আমি একটা কথা বলি না, মুখ্যমন্ত্রীর মুখ আর মুখোশের মধ্যে আকাশ পাতাল তফাৎ।
ঠিক ঠিক,
মুখ্যমন্ত্রী এই সমস্ত চাকরি হারাদেরকে শিখণ্ডী করে রাজনীতি করতে চাইছেন। মুখ্যমন্ত্রী যদি এই তার সদিচ্ছা থাকতো কোর্টে দাঁড়িয়ে রাজ্য সরকারের আইনজীবী এই কথাটি প্রথমেই বলতেন যে যোগ্য যারা চাকরি হারিয়েছে তাদের জন্য আপনি স্টে দিন, কোনো বাক্য ব্যয় করেননি এই বিষয়টা। আজকে যারা যোগ্য চাকরি, যারা চাকরিজীবী যারা ছিল, যারা আজকে তাদের চাকরি গেছে, তারা আজকে রাস্তায় হাহাকার করছে, কিন্তু মুখ্যমন্ত্রী তাদের সপক্ষে দাঁড়িয়ে শুধুমাত্র রাজনৈতিক মঞ্চে বক্তৃতা করছেন, কিন্তু কোর্টে দাঁড়িয়ে কোনো স্পেসিফিক ইনস্ট্রাকশন তাদের লয়ারকে দিচ্ছেন না যাতে স্টেটা প্রে করা হোক। চূড়ান্ত ন্যাক্কারজনক ঘটনা। রাজ্য সরকারের এই যে ভূমিকা, এটা জনসমক্ষে আমরা তুলে ধরবো।
একদম।
এই খুব ভালো হয়েছে এখন কোর্টের প্রসিডিং গুলো অনলাইন হয়ে যাওয়াতে, এবং এই যে ক্লিপিংস গুলো পেয়ে যাওয়াতে, এগুলো তো সমস্ত মানুষকে আমরা দেখাবো, সমস্ত চাকরি প্রার্থী যারা যারা না না আর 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 এক সেকেন্ড।
একদম একদম একদম, ওই ইউটিউবে রয়েছে, অনলাইন রয়েছে। আমি তো এটাই বলছি রাধামোহন বাবুকে যে আপনি যে সরকারকে ডিফেন্ড করার জন্য বসেছেন প্যানেলে, সেই সরকারের আইনজীবীরা গতকাল যেটা খবর যখন সামনে আসার পর থেকে গোটা রাজ্য সকাল থেকে আমি নিজেও ফোন পাচ্ছি, যেখানে বাধ্য হয়ে শোটা করলাম, সবাইকার একই প্রশ্ন যে চাকরি প্রার্থীদের জন্য একটা যোগ্য হোক অযোগ্য হন, তাদের জন্য একটা কোনো সওয়াল জবাব হলো না।